ছি ছি হাসিনা, এই লজ্জায় বাঁচি না। কিন্তু না, এই লজ্জা হাসিনার না, এই লজ্জা আসলে আমাদের। হাসিনা তো তার লজ্জায় ফরমালিন দিয়ে পালিয়েছে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। সো এই লজ্জা হাসিনার না, এই লজ্জা আমাদের। হাসিনার লেগেসি রয়ে গিয়েছে সব জায়গায়, সচিবালয় থেকে শুরু করে সব জায়গায় হাসিনার লেগেসি এখনো আছে, আগের মতোই আছে, তারা ঘাপটি মেরে আছে। সবচাইতে বড় the biggest legacy যেটি আছে সেটি হলো শাহাবুদ্দিন চুপ্পু, তথাকথিত রাষ্ট্রপতি। হ্যাঁ, রাষ্ট্রপতি পদবিটি অনেক সম্মানের, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুর জন্যে তথাকথিতই বলতে হয়েছে আমাকে, তথাকথিত রাষ্ট্রপতি। এক বছর পূর্তি হলো আজ জুলাই অভ্যুত্থানের, আর এই এক বছর ধরে আমরা বয়ে চলেছি সেই হাসিনার লজ্জাকর লেগেসি। ডে ওয়ানে কিন্তু চুপ্পু চলে যেতে পারত, আমরা চুপ্পুকে বের করে দিতে পারতাম, কিন্তু পারিনি। হাসিনা তাড়াবার জন্য আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম, হাসিনা পরবর্তী সময়ে সেই ঐক্যকে ধরে রাখবার সেই চেষ্টা সেভাবে আমরা করতে পারিনি। দলগুলো নানাভাবে বিভক্ত হয়ে গেল, যার যার এজেন্ডা নিয়ে মাঠে চলে গেল। জাতীয় ঐক্য, দেশের স্বার্থ সবকিছু ভুলুণ্ঠিত হলো। আর কেউ কেউ বয়ান তৈরি করলেন যে রাষ্ট্রপতি একটি এমন পোস্ট, সেই পোস্টে এই এই ব্যাপারে কিভাবে কথা বলা যায়, তাকে কিভাবে সরানো যায়, সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, এরকম নানা বয়ান তারা দাঁড় করাতে চেষ্টা করল। তো তারা এই ব্যাখ্যা আমাদের দেয়নি যে সংবিধান মেনে সেই জুলাই অভ্যুত্থান হয়েছিল কিনা। সংবিধান যদি মানতেই হতো তাহলে তো হাসিনা যায় না, হাসিনা দু হাজার উনত্রিশ পর্যন্ত ক্ষমতায় থাকে। নিশ্চয়ই সেই বিপ্লব, সে অভ্যুত্থান আমরা সংবিধান মেনে ঘটাইনি। তো এইটি ছিল যারা, যে রাজনীতিবিদেরা, যে রাজনৈতিক দলগুলো দ্বিচারিতার আশ্রয় নিয়েছিল রাষ্ট্রপতি ইস্যুতে, চুপ্পু ইস্যুতে, তারা ঠিক বলেনি, তারা মিথ্যাচার করেছে, তারা আমাদের ধোকা দিয়েছে নিঃসন্দেহে। এবং বিশেষভাবে এই কাজটি করেছে bnp. bnp সরাসরি বিরোধিতায় দাঁড়িয়েছে সেই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার বিপরীতে bnp দাঁড়িয়ে গেছে এই বয়ান নিয়ে যে রাষ্ট্রপতি চুপ্পুকে থাকতে দিতে হবে, চুপ্পুকে সরানোটা ঠিক হবে না। এমনভাবে তারা বয়ানটা হাজির করেছিল যেন মনে হচ্ছিল যে আমাদের সংবিধান একটি পবিত্র ধর্মগ্রন্থ আর চুপ্পু একজন প্রফেট, নবী রাসূল শ্রেণীর কেউ, তার বিরুদ্ধে কিছু বলা যাবে না, তাকে সরানো যাবে না। লজ্জার ছিল সেটি, নিতান্ত লজ্জার। এবং এই লজ্জা এক বছর ধরে আমরা বয়ে চলেছি।
নতুন করে এইসব বিষয়গুলো সামনে এনেছেন ফ্রান্স প্রবাসী বিশিষ্ট লেখক, রাজনীতিবিদ, রাজনীতি বিশ্লেষক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। আর পিনাকী ভট্টাচার্যের ভিডিও মানে ধামাকা। গতকাল তিনি দশ মিনিটের এই ভিডিওটি দিয়েছিলেন, যেখানে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন লোক সেই ভিডিওটি দেখেছেন এবং লাইক পড়েছে বোধহয় লাখ খানিকের মতো। পিনাকির ভিডিও বলে কথা। আর যে টপিক chuppu বিষয়ে তিনি কথা বলেছেন, আর chuppu বিষয়ে তিনি ব্যক্ত করেছেন তার হতাশা, কথা বলেছেন আশাবাদ নিয়ে, দিয়েছেন কিছু দিক নির্দেশনা আগামী দিনগুলোতে আমাদের কি করণীয় chuppu ইস্যুতে। তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করে এবং হতাশার সঙ্গে বলেছেন যে তাহলে আমরা যে নির্বাচনের কথা ভাবছি, যেই নির্বাচন দোরগোড়ায় আছে, সেই নির্বাচন পরবর্তীতে নতুন সরকার গঠিত হবে, সেই নতুন সরকারের প্রথম দিন chuppu ভাষণ দেবেন এক্স অফিসিও বা পদাধিকার বলে, আর সেই ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব আনবেন সংসদ সদস্যরা, নবনির্বাচিত সংসদ সদস্যরা। আবার আমরা সেই লজ্জার লেগেসি বয়ে বয়ে বেড়াবো, নতুন সংসদ সেই লজ্জার লেগেসি নিয়ে সামনে এগিয়ে যাবে। আসলে এর চাইতে লজ্জার আর কিছু হয় না। তো পিনাকী ভট্টাচার্য এই হতাশা ব্যক্ত করে তিনি কিছু পরিকল্পনা, তার নিজস্ব কিছু স্ট্র্যাটেজিক প্ল্যানস আমাদের সঙ্গে শেয়ার করেছেন তার সেই দশ মিনিটের ভিডিওতে। সেগুলো হলো, তিনি প্রস্তাব করেছেন যে কোনো মূল্যে চুপ্পুকে সরাতে হবে, আর চুপ্পুকে সরিয়ে ফেললে কে রাষ্ট্রপতি হবেন এই বিষয়ে একটি কনসেনসাস দরকার। তো সেই কনসেনসাস তিনি নিয়ে এসেছেন আমাদের সামনে। তিনি bnp চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম khaledazia র নাম নিয়েছেন। তার কথা বলেছেন যে তিনি জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছেন বিভিন্নভাবে। সো তিনি যদি রাষ্ট্রপতি হন তাহলে কেউ দ্বিমত করবে না, কোনো রাজনৈতিক দল দ্বিমত করবে না, কোনো মহল থেকে দ্বিমত হবে না। তো তিনি হতে পারেন আমাদের পরবর্তী রাষ্ট্রপতি। এবং সঙ্গে সঙ্গে তিনি এইটিও ভেবে দেখেছেন যে khaledazia রাষ্ট্রপতি হলে তাকে bnp র পদটি ছেড়ে দিতে হবে, চেয়ারপারসনের পদটি, সেটি কে সামলাবে? তা তিনি সেখানে তারেক রহমানের নাম করেছেন। তারেক রহমানের প্রশংসা করে তিনি বলেছেন তারেক রহমান আগের চাইতে অনেক বেশি ম্যাচিউর, অনেক বেশি দায়িত্বশীল। সো তারেক রহমান যথেষ্ট যোগ্যতা রাখেন bnp র দায়িত্ব নেবার জন্যে। আর সঙ্গে সঙ্গে তিনি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাও বলেছেন, তার অভিভাবকত্বের কথা বলেছেন যে বেগম khaledazia এবং অধ্যাপক ইউনূসের মতো লোক যদি আমাদের দিক নির্দেশনা দেন, আমাদের মাথার উপর থাকেন, তাহলে আমাদের আর কোনো ভয় নেই, সব ভয় ভয়কে আমরা জয় করতে পারবো।
তো এই হলো পিনাকী ভট্টাচার্যের প্ল্যান, চুপ্পুর অপসারণ এবং পরবর্তীতে যে ভ্যাকুয়াম সৃষ্টি হবে সেই ভ্যাকুয়াম কীভাবে আমরা ফিল করব সেই বিষয়ে তার নিজস্ব চিন্তা, তার স্ট্র্যাটেজিক প্ল্যানস, তার সিদ্ধান্ত জাতির সঙ্গে তিনি শেয়ার করেছেন এই দশ মিনিটের ভিডিওতে। আর শাহাবুদ্দিন চুপ্পু বিষয়ে কিছু দুঃখজনক, কিছু নির্মম, কিছু তেতো সত্য তিনি প্রকাশ করেছেন। একটি ভিডিও ক্লিপ আমরা দেখছিলাম যেখানে দেখা যাচ্ছিল শাহাবুদ্দিন চুপ্পু বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রীর পায়ের ধুলো আমি তিন মাস ধরে পাচ্ছি না, আমি যখনই তার পায়ের ধুলো নেবার চেষ্টা করি তিনি যাক থাক থাক লাগবে না এরকম বলে তিনি আমাকে পায়ের ধুলো দিচ্ছেন না। এবং চুপ্পুকে দেখা গেল কাঁদো কাঁদো ভাব, পায়ের ধুলো পাচ্ছেন না বলে পিশাচ হাসিনার, পতিত হাসিনার, জামানার নিকৃষ্ট স্বৈরাচারী হাসিনার পায়ের ধুলো পাচ্ছেন না বলে চুপ্পুকে দেখা গেল আবেগাপ্লুত, কাঁদো কাঁদো ভাব, তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে আসছিল মনে হলো। কি ভয়ঙ্কর কথা! এত বড় মোসাহেব, এত বড় চাটুকার, এত বড় মেরুদণ্ডহীন প্রাণী। প্রিয় দর্শক, আপনারা কি কখনো দেখেছেন আপনাদের লাইফ টাইমে? এও কি সম্ভব যেই লোকটি সকাল বিকাল হাসিনার পায়ের ধুলো নিত এক সময়, কারণ তার বক্তব্য থেকে বোঝা যায় তিন মাস ধরে পায়ের ধুলো পাচ্ছেন না, আগে পেতেন, তাহলে সেই লোকটি কি করে এই দেশের রাষ্ট্রপতি হয়? আর সেই লোকটির জন্য আমাদের রাজনীতিবিদেরা কিভাবে মায়া কান্না করেন, কি লজ্জার কথা। এখন তো আমাদের রাজনৈতিক দলগুলোর নাম নিয়ে নিয়ে বলতে হবে যে আগে যেরকম আমি শুরু করেছিলাম সি সি হাসিনা এই লজ্জায় বাঁচি না, রাজনৈতিক দলগুলোর নাম নিয়ে নিয়ে আমাদের এখন বলতে হবে, সেই নেতাদের নাম নিয়ে বলতে হবে কারা চুপ্পুকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করেছে, কারা চুপ্পুকে পদে বহাল রাখতে চেয়েছে, কারা চুপ্পুর অপসারণ চায়নি। দুনিয়ার সমস্ত ছি যদি তাদের দিকে ছুড়ে দেওয়া হয় সেটিও যথেষ্ট হবে না তাদের অপকর্মের, অপচেষ্টার বিপরীতে। তারা যদি বিরোধিতা না করতেন ছাত্র জনতার এই চাওয়ার, এই আকাঙ্ক্ষার যে চুপ্পুকে চাই না আমরা, এরকম দাবি উঠেছিল, তো সেই রাজনৈতিক দলটি bnp যদি এর বিরোধিতা না করত তাহলে চুপ্পু এখনো ক্ষমতায় থাকে না, বিকল্প কোনো ব্যবস্থা এই জাতি, এই দেশ বেছে নিত। আর চুপ্পুর এই বয়ান আমাদের শুনতে হতো না, চুপ্পুকে মাথার উপর আমাদের রাখতে হতো না। আর অন্তর্বর্তীকালীন সরকারেরও সবচাইতে বড় ভুল যদি কিছু হয়ে থাকে, যে কোনো সরকারেরই অনেক কাজ ভুল হয়, অনেক কাজ শুদ্ধ হয়, তো অন্তর্বর্তীকালীন সরকার কোনো ব্যতিক্রম নয়। এই সরকারের কিছু সাফল্য আছে, কিছু ব্যর্থতাও আছে, এবং আগামী দিনগুলোতেও আরও কিছু সাফল্য এবং ব্যর্থতা তাদের ঝুলিতে যোগ হবে। তো তাদের ব্যর্থতার ঝুলিতে যদি সবচাইতে বড় কোনো ব্যর্থতাকে আমাদের খুঁজে নিতে হয়, সবচাইতে বড় কোনো ব্লান্ডার তারা করেছে সেটি যদি আমাদের বেছে নিতে হয়, আমাদের বের করতে হয়, তাহলে সেইটি হবে এই চুপ্পুর আন্ডারে শপথ নেয়া। একটি ভয়ঙ্কর ভুল হয়ে গিয়েছে, বড় রকমের ভুল হয়ে গিয়েছে। এই ভুলটি হওয়া উচিত ছিল না। চুপ্পু তো ডে ওয়ানে আউট হয়ে যায়। শুধু অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে হতো যে আমরা কেউ শপথ নেব না, অধ্যাপক yunus সহ এই কথাটি উচ্চারণ করতে হতো যে আমরা চুপ্পুর আন্ডারে শপথ নিব না। আর নীতিগতভাবে এটি করা যায় না।
হ্যাঁ, আপনারা সংবিধানের সংবিধানের দোহাই দেবেন, সংবিধান একটি কাগজ, ছুঁড়ে ফেলে দিলে কিচ্ছু হয় না, অসংখ্য বানানো যায় এরকম। এটি কোনো ধর্মগ্রন্থ না। যুক্তরাজ্যে কোনো সংবিধান নেই, তাদের কোনো লিখিত সংবিধান নেই, প্রথা দ্বারা পরিচালিত দেশটি, লোকাল কাস্টমস অ্যান্ড ট্রেডিশনস, কোনো সংবিধান নেই। তো যুক্তরাজ্যের মতো দেশ, ব্রিটেনের মতো দেশ যদি সংবিধান ছাড়া চলতে পারে, যারা সারা বিশ্ব চালিয়েছে, সারা বিশ্বকে দখল করে নিয়েছিল যারা, বলতে গেলে তাদের সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যেত না, সেই দেশের কোনো লিখিত সংবিধান নেই। তাই বলে কোনো মহাভারত অশুদ্ধ হয়নি, সেখানে সুশাসনের কিছু ঘাটতি নেই, ভালোই আছে তাদের শাসন ব্যবস্থা। তো আমরা যারা সংবিধানের দোহাই দিচ্ছি, আমরা ছলে বলে কলে কৌশলে নানাভাবে আমরা অতীতে ক্ষমতায় গিয়েছি, ক্ষমতা ছাড়তে চাইনি। আমরা সবাই দুই নাম্বার চার নাম্বার রাস্তা খুঁজে বের করার চেষ্টা করেছি ক্ষমতাকে দীর্ঘস্থায়িত করবার জন্যে, চিরস্থায়ী করবার জন্যে। আমাদের লিখিত সংবিধান আছে, আর আমরা সেই সংবিধানকে চুমু দিচ্ছি সকাল বিকাল ধর্মগ্রন্থের মতো, উঠতে বসতে সংবিধানের নাম নিচ্ছি। তার মানে আমরা কপট, we are hypocrites. আমরা মুখে যা বলি অন্তরে তা বিশ্বাস করি না। তাই আমরা এই সংবিধানকে একটি এক্সকিউজ হিসেবে ব্যবহার করেছি, একটি প্রিটেক্সট হিসেবে ব্যবহার করেছি, একটি ছল হিসেবে ব্যবহার করেছি যে সংবিধানের লঙ্ঘন হবে, সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে। ভয়ঙ্কর রেটরিক, অনেক সুন্দর লাগে টার্মগুলো শুনতে, সুগার কোটেড পিঙ্ক, বাট ফাঁপা, হলো, অন্তঃসার শূন্য। তো পিনাকী ভট্টাচার্যের এই প্রস্তাব আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই জাতিকে ভাবাবে, কোটি কোটি লোক এটি নিয়ে ভাববেন, সরকারি মহলেও এটি নিয়ে আলোচনা হবে, সব রাজনৈতিক দল এই বিষয়ে কথা বলবে, চিন্তা করবে, এবং দেশের জন্য যেটি ভালো হয় এমন কোনো সিদ্ধান্তে আমাদের আসতে হবে, আসতেই হবে। আর এই চুপ্পুকে নিয়ে, চুপ্পুর লেগেসিকে নিয়ে আগামী সংসদ চলতে পারে না। যেই লজ্জা আমাদের অলরেডি হয়ে গেছে হয়ে গেছে, যেই ভুল হয়ে গেছে হয়ে গেছে, সেটি আর ফিরিয়ে আনা যাবে না। বাট এই ভুল যাতে আর না হয়, আগামী নবগঠিত সংসদ যাতে এই ভুল আর না করে, এই পচামালের আন্ডারে পিনাকির ভাষায় বলতে হচ্ছে আর শপথ নেওয়া চলে না, তার ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব নিয়ে কথা বলা চলে না। তাহলে জাতি হিসেবে আমাদের মান মর্যাদা আত্মমর্যাদা বোধ কিছুই থাকে না, আর এইটি হতে দেয়া যায় না। সো পিনাকী ভট্টাচার্যের এই ভিডিওটি ছিল আসলেই সময় উপযোগী, আমাদের মগজে একটি গুঁতো মারবার জন্যে আরেকটি ভিডিও। হ্যাঁ, আমি তার সব বক্তব্যের সঙ্গে একমত হই না, হওয়ার প্রয়োজনও নেই। আমার মতামতের সঙ্গে সবাই একমত হবেন সে আশাও আমি করি না। বাট তার এই যে চিন্তা, আমি বলবো এটি দেশপ্রেম উৎসারিত এই চিন্তা। এই চিন্তা কোনো দেশদ্রোহীর মাথা থেকে আসে না। পিনাকী ভট্টাচার্যের ব্যাপারে অনেকে অনেকভাবে বয়ান সৃষ্টি করবার চেষ্টা করেছেন অতীতে।
কেউ কেউ তাকে ইন্ডিয়ার দালাল বানাবার চেষ্টা করেছেন, রয়্যাল এজেন্ট বানাবার চেষ্টা করেছেন, আরও অনেক কিছু। আপনারা সেই চেষ্টা করতেই পারেন, কিন্তু সেই জুলাই অগাস্টের সেই উত্তাল দিনগুলোতে পিনাকী ভট্টাচার্যের একটি ভিডিওর জন্য এই দেশের কোটি মানুষ অপেক্ষা করতেন, কোটি মানুষ। এবং পিনাকী ভট্টাচার্য, যখন আমরা আশার আলো দেখতে পাচ্ছিলাম না কোনো দিক থেকে, যখন আমাদের মনে হচ্ছিল এই বুঝি সেই স্বৈরাচারী হাসিনা আবার পাকাপোক্ত হয়ে বসে, এই বুঝি সে সব কিছু দমন করে ফেলে, এই বুঝি সব বিপ্লবীদের নিশ্চিহ্ন করে ফেলে, আমরা হতাশ হয়ে পড়েছিলাম। কিন্তু পিনাকী ভট্টাচার্য যেই দুই তিনজন মানুষ সারা পৃথিবীব্যাপী, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় থেকে আমাদের উজ্জীবিত করেছেন তাদের ভিডিও দিয়ে, তাদের বক্তব্য দিয়ে, পিনাকী ভট্টাচার্য তাদের মধ্যে অন্যতম একজন। সো জুলাই আগস্ট অভ্যুত্থান কিংবা বিপ্লব যাই বলি না কেন, সেইটি পিনাকী ভট্টাচার্যের কাছে ঋণী কোনো না কোনোভাবে, এবং সেই ঋণ শোধ হবার নয়। তাই যার যা ইচ্ছে বয়ান তৈরি করুন, পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে আমাদের কোনো আপত্তি নেই, আপনাদের স্বাধীনতা আছে, যার যা খুশি বলবার, কিন্তু সেইটি চূড়ান্ত সত্যি নয়, সত্যি অন্য কিছু। আর এই দশ মিনিটের ভিডিও প্রমাণ করেছে পিনাকী ভট্টাচার্য দেশ নিয়ে ভাবছেন ক্রমাগত, তার ভাবনায় তিনি যেখানেই থাকুন Bangladesh আছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।